হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে এসেছি কাজে, আর কাজে এসে এই দেখো কার বার্থডে হয়েছে গাইস ছাদে। আর ছাদে এসে দেখতে পাচ্ছি বার্থডে সব অনেক কিছু সব রাখা ছিল, এখন সব উঠিয়ে নিয়েছে। আর কাজে এসে আমরা এক ভাড়া কাজ করে নিয়েছি, নিয়ে এখন উপরে উঠলাম। তো ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও করে নিই তোমাদের জন্য। আর পুরো রোদ গাইস দেখো, একবারে রোদের গাইস থাকা যাচ্ছে না। আর এটা দেবো দীপকে, দীপ ওইখানে এই দেখো, দীপ দেখো বসে আছে, বসে থেকে ফোন দেখছে। ওকে নিয়ে যে দিব এটা, ওর বার্থডে সেলিব্রেট করবো। আর এখানে দেখো সামনে দিকে দেখো, এটা হাসপাতাল, এটা দুটোই হাসপাতাল, সদর হাসপাতাল আছে। আর এখানে আমরা কাজ করছি বিল্ডিং এ, এখানে বাইরে কাজ হচ্ছে আমাদের। এই দেখো বাইরে কাজ হচ্ছে, ওই সাইডে দড়ি বাঁধা আছে, ও সব দড়ি বেঁধে বেঁধে সব ফেলছে, সব দড়ি বেঁধে বেঁধে সব নিচে ফেলা হচ্ছে। আর এখন এক ভাড়া কাজ করে উঠলাম গাইস, পুরো রোদরে একবারে হাসতে গিয়েছি।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আর এখানে দেখো দীপ দেখো কি করছে। এ দীপ, এটা তোর জন্য, এদিকে তাকা। তো দেখো দীপকে দেখো কেমন লাগছে দেখতে। ও কার সঙ্গে কথা বলছি, এটা তোর গার্লফ্রেন্ড? এই দেখো গাইস, ওকে দেখাতে দেখাতে ওকে দেখালাম, আর ও বার্থডের জন্য ওর গার্লফ্রেন্ডকে বের করে নিয়েছে। সব বার্থডে সেলিব্রেট করানো হয়েছে, নিচে হয়তো কারো বার্থডে হয়েছে সেজন্য এখানে সেলিব্রেট করেছিল। তো একটা গার্লফ্রেন্ড খুঁজছে, ঠিক আছে? তোমাদের যদি কেউ যদি ভালো যদি কোনো মেয়ে থাকে তোমাদের কাছে, তো ওকে একটু দিও। ছেলেটা অনেক মন খারাপ করে আছে, এই দেখো ফোন ঘাটছে একা একা বসে। তো চলো আজকে আমাদের ভিডিও পুরো আমাদের কাজ করতে হবে এখন সারাদিন মান। টাটা।